আপনি কি কোনোদিন ভেবেছেন মহাকাশের অন্ধকারে লুকিয়ে থাকা সেই অজানা রহস্যগুলিকে কিভাবে উন্মোচন করা যায়? আজ আমরা এমন একটি টেলিস্কোপের কথা বলবো যা আমাদের মহাবিশ্বের অতীতের দরজা খুলে দিয়েছে, James Webb Space Telescope. 2021 সালের 25শে ডিসেম্বর মহাকাশে যাত্রা শুরু করে James Webb Space Telescope. এটি কেবল একটি টেলিস্কোপ নয়, এটি আমাদের মহাবিশ্বের প্রাচীনতম গ্যালাক্সি এবং তারাদের সন্ধানে পাঠানো এক অসাধারণ যন্ত্র। হাবল টেলিস্কোপের উত্তরসূরি হলেও এর ক্ষমতা এবং দক্ষতা সেই পুরনো রেকর্ডকে ছাপিয়ে গিয়েছে। এই টেলিস্কোপের সবচেয়ে বড় শক্তি হলো এর ইনফ্রারেড সেন্সর, যা আমাদেরকে মহাবিশ্বের জন্মের সময়কার আলো দেখতে সাহায্য করে। এর সাহায্যে আমরা সেই তারাগুলো দেখতে পাচ্ছি যা মহাবিশ্বের সৃষ্টি হওয়ার কিছু সময় পরেই জন্ম নিয়েছিল। এই টেলিস্কোপটি এলিয়ান গ্রহের আবহাওয়া এবং তাদের পরিবেশও বিশ্লেষণ করতে পারে। জেমস ওয়েব টেলিস্কোপটি এমন একটি স্থানে রাখা হয়েছে যেখানে সূর্য, পৃথিবী এবং চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি একে একদম স্থির রাখতে পারে। পৃথিবী থেকে প্রায় 15 লক্ষ কিলোমিটার দূরে এই স্থান থাকার কারণে এটি মহাবিশ্বের গভীরে দেখা এবং সেই রহস্যময় তথ্যগুলো সংগ্রহ করার জন্য একেবারে আদর্শ। James Webb Space Telescope আমাদেরকে এমন সব সত্যের সামনে দাঁড় করিয়েছে যা আগে কখনো কল্পনা করা যায়নি।